সোশ্যাল মিডিয়ায় গতকালকে একটি নিউজ ভাইরাল হয়েছে।
দিলে আপনার এই যে কাগজে কমিশন করে
মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এক হাজার থেকে দুই হাজার টাকা এবং মেডিকেল ভাতা পাঁচশো থেকে এক হাজার টাকা করার
মানে কি তুই দোকান লাগবে এটা মানে কি দেড় লাখ টাকার ভিতরে আছি। ভাড়া ভাড়া বেরিয়ে পাঁচ হাজার টাকা
প্রস্তাবনা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার দেওয়া হয়েছে।
এখন আর অ্যাডভান্স আগে দেওয়ার লাগে তিন বাড়াই দিবে।
এই বিষয়টি নিয়ে দৈনিক শিক্ষা কালকে রিপোর্ট করেছে।
পরে দেওয়া হলে পনেরো
দৈনিক শিক্ষাকে অনুসরণ করে ডেইলি ক্যাম্পাস রিপোর্ট করেছে এবং এরপরে দেখলাম জাতীয় দৈনিকগুলো অনেকগুলো রিপোর্ট করেছে, কালের কণ্ঠ, কালোবেলা, তারপরে বাংলা ভিশন টেলিভিশনের যে অনলাইন ভার্সন সহ অনেক অনলাইন পোর্টালে আমি আমার এই নিউজটি আমি দেখেছি।
দুই লাখ। দুই লাখ টাকা দিয়ে ভাড়া আছে না মানে অনেক অনেক যদি একটা কথা কইছে ভাই আমার চিনে না, ভাই আমার চিনে না, চিনে জানি করে কথা যে কয় কালকে এই কথা কথা লাগে তো
এর মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। অনেকে আমাকে ফোন করে জানার চেষ্টা করেছেন যে আসলে প্রকৃত অবস্থা কি।
ঠিক আছে দোস্ত,
আমি গতকালকে এই ব্যাপারে কিছুটা ব্রিফ করার চেষ্টা করেছি।
কত ধরে ছিয়াশি ধরে
তখন পর্যন্ত শুধুমাত্র দৈনিক শিক্ষা এবং ডেইলি ক্যাম্পাসে নিউজটি ছিল। পরবর্তীতে মূল ধারার অন্যান্য জাতীয় দৈনিকগুলো
কয়টা ধরে
পঁয়ষট্টি
এবং টেলিভিশনের অনলাইন ভার্সনে ছড়িয়ে পড়ায় বিভ্রান্তিটা আরো ব্যাপকতা ধারণ করেছে।
বারোটা কত ধরে
এই জন্য
আচ্ছা আচ্ছা
বারোটা পাতা
আপনাদের সামনে কয়েকটি বিষয় শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি।
পাই
আমি এই ঘটনাটি ঘটার পর ডেইলি ক্যাম্পাসের শিহাব ভাইয়ের সাথে আমি কথা বলেছি। তিনি তার সাথে কথা বলে যা বুঝলাম, ওনারা দৈনিক শিক্ষাকে ফলো করে ওনারা রিপোর্টটি করেছেন। আমি দৈনিক শিক্ষার যে সাবিহা সুমা,
ইয়া
গল্পটা পরে উড়াই
তার সাথে আমি কথা বলার কথা বলেছি। তিনি আমাকে এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি।
এইটা কইতাম
পরবর্তীতে আমি মন্ত্রণালয়ে কথা বলার পর তারা আমাকে নিশ্চিত করেছেন যে তারা
দেখছি না এটা হইছে কি করবে, আমি তো আর হ্যাঁ লাইনে লাইন বাজারকে ব্যবসা করছি না, আপনার সাইডে অনেক কিছু না পারে সাইডে কিছু
ইদানিং কোন রকমের ডিউ লেটার শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য পাঠায়নি।
আমি বাজারে ব্যবসা করছি না, আমি
এটা আমাকে mpo শাখার জেড এম মুর্শেদ আলী মহোদয় তিনি আমাকে এটা নিশ্চিত করেছেন। এখন প্রশ্ন আসে যে এই নিউজটি এখন কেন করানো হলো? কারণ এই ডিউ লেটারটি আমাদের আন্দোলনের আগে মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়কে দিয়েছিল।
এটা এমন একটা জিনিস ভাই, বেচারা
আপনারা জানেন আমরা একটা আলটিমেটাম দিয়ে চিঠি দিয়েছিলাম মন্ত্রণালয়কে যে দশ তারিখের মধ্যে, অর্থাৎ দশই আগস্টের মধ্যে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা আর সহ অন্যান্য ভাতার ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে তেরোই আগস্ট আমরা আন্দোলনে যাব।
নেতাগিরি করলে ওইটা কেমন লাগে, নেতাগিরি করলে ওইটা লাগে, বাইকও লাগে।
এটিতে আমরা একটা চিঠি দিয়েছিলাম। ওই চিঠির প্রেক্ষিতে সাতই আগস্ট মন্ত্রণালয় ওই প্রস্তাবনা তৈরি করে এটা অর্থ মন্ত্রণালয়কে জমা দিয়েছিল। বিষয়টি আমাদেরকে আমরা যখন তেরোই আগস্ট জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতিনিধি দল, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয় সহ সিনিয়র একটি শিক্ষা মন্ত্রণালয়ের প্যানেলের সাথে আলোচনায় আমরা বসেছিলাম, তখন তারা আমাদেরকে নিশ্চিত করেছিলেন।
তেল লাগবে, এটা ছাড়া সিদ্ধ হইতে মজা সিদ্ধ হইব, সিদ্ধ হইব, সিদ্ধ হইব, কিন্তু টেস্ট স্বাভাবিক না। প্রতি মাসে কিনেন,
এখন এই পোর্টালগুলো কেন হঠাৎ করে সাতই আগস্টের এই ডিউ লেটারকে এখন নিয়ে আসলো?
প্রতি মাসে কিনতেছেন, দুই তেল প্রতি মাসে কিনবেন।
এখানে নিঃসন্দেহে কারো না কারো হয়তো এখানে কোনো কারসাজি থাকতে পারে।
আপনার তেল ফাঁকি দিছে মার্কিন দুই টাকা
এখানে শিক্ষকদেরকে বিভ্রান্ত করার জন্য এখানে কোনো রকমের ষড়যন্ত্র থাকার সম্ভাবনা রয়েছে।
তেল ফাঁকি দিয়েছেন না, মার্কিন দুই টাকা বুঝেন না।
এই জন্য আপনাদেরকে সচেতন করার জন্য, সতর্ক করার জন্য আমি আসলে আজকে লাইভে এসেছি। দেখেন, আমাদের উৎসব ভাতা আন্দোলনটা আমরা যখন করি, ওই আন্দোলনও কিন্তু বিভিন্ন ভাবে বিভিন্ন রকমের তথ্য সন্ত্রাস দিয়ে আমাদেরকে আমাদের আন্দোলনকে ভণ্ডুল করার চেষ্টা করা হয়েছে।
আপনি ওষুধ কোম্পানি করতেছেন, আমি ওষুধ কোম্পানির চাকরি করে আছি, ওষুধ কোম্পানির চাকরি আমি করে আছি।
আমাদের উপর পুলিশি লাঠিচার্জ করিয়ে চেষ্টা করা হয়েছে। আমি সহ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছিল। এর মাধ্যমে আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যখন আমরা বাইশ দিনের আন্দোলনটি সফলভাবে করে চলে আসলাম, আমরা যখন উৎসব ভাতার আন্দোলন, উৎসব ভাতার প্রজ্ঞাপনের জন্য মন্ত্রণালয় তদবির শুরু করলাম, তখনও আপনার বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়েছে। কিন্তু কষ্ট লাগে ওই সময় যে আমরা তো নিছক আমাদের দাবি দাওয়া নিয়ে কাজ করি, শিক্ষকদের স্বার্থ নিয়ে কাজ করি। এখানে যারা আমাদের বিরোধিতা করেছেন, যারা আমাদের সহ আমাদের বিপক্ষে ষড়যন্ত্র করেছেন, আপনারাও তো আজকে উৎসব ভাতার বৃদ্ধির সুবিধা আপনারা পাচ্ছেন। আগামী দিনে যদি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হয়, বিশ পার্সেন্ট যদি বাড়ি ভাড়া হয়, এটা সুবিধা তো শুধু জাতীয়করণ প্রত্যাশী জোট জোট বা জোটের সাথে যারা সংশ্লিষ্ট তারাই পাবে না। আপনারা যারা আজকে ষড়যন্ত্র করছেন, আপনারা যারা আজকে এই পার্সেন্ট আকারে বাড়ি ভাড়াকে বন্ধ করার জন্য আপনারা চেষ্টা করছেন, আপনারাও তো এই সুবিধাটি নেবেন। সুতরাং সকলের প্রতি জোটের পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে যে আপনারা কোনো ক্রমেই আমাদের এই বাড়ি ভাড়ার দাবিটির ব্যাপারে কোনো রকমের ষড়যন্ত্র আপনারা করবেন না। এটা আমাদের পাঁচ লক্ষ ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ, আমাদের এই কাজটুকু আমাদেরকে করতে দেন। কারণ এই সরকারের সময়ে যেভাবে আসলে আমাদের কথা সরকার যেভাবে আমাদের কথা গুরুত্ব দেয়, নির্বাচিত সরকার আসলে এটা দেবে না।
এটাই স্বাভাবিক।